সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপলিফট বাংলাদেশের নতুন একটি আয়োজনে, আর সাথে রয়েছি আমি রুবেল। দেশের প্রথম পাতাল মেট্রোরেল এমআরটি লাইন অনের কাজটি বেশ ভালো গতি নিয়েই এগিয়ে চলছে। বর্তমানে বিমানবন্দর এবং কুড়িল প্রগতি সরণি সড়কের দুই পাশে নির্মাণ কাজ চলার কারণে বেশ যানজটের সৃষ্টি হচ্ছে এই সড়কগুলোতে। আজ এই প্রকল্পের নির্মাণ কাজের বাস্তব চিত্র তুলে ধরার পাশাপাশি জানাবো বিস্তারিত, তাই সাথেই থাকুন। সব মিলিয়ে পাতাল রেলের নির্মাণ কাজটি বারোটি প্যাকেজের আওতায় করা হবে, যার মধ্যে প্যাকেজ একের আওতায় নারায়ণগঞ্জের পিতলগঞ্জের ডিপো নির্মাণের কাজ চলমান রয়েছে বর্তমানে। এখানে ডিপো নির্মাণের জন্য বালু ফেলে ভূমি উন্নয়নের কাজ করা হচ্ছে। এরপর এখানে প্যাকেজ দুইয়ের আওতায় অবকাঠামো নির্মাণের কাজটি শুরু হবে। এছাড়া আরও চারটি ধাপে মাটির নিচে টানেল এবং মেট্রো রেলের জন্য স্টেশন নির্মাণ করা হবে। পিতলগঞ্জে প্রায় চুরানব্বই একরের উপর প্যাকেজ একের আওতায় ডিপোর উপর ভূমি উন্নয়নের কাজটি শেষ হয়েছে প্রায় আশি শতাংশ। চলতি বছরের আগস্টের মধ্যে ডিপোর ভূমি উন্নয়নের কাজটি শেষ হওয়ার কথা রয়েছে। ডিপো এরিয়া থেকে এবারে আমরা চলে এসেছি কুড়িল প্রগতি সরণিতে। এখানে যমুনা ফিউচার পার্কের দুই পাশেই ইউটিলিটি রিলোকেটের কাজটি চলমান। কুড়িল প্রগতি সরণি খুবই ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ একটি সড়ক। বিপুল পরিমাণে যানবাহন দিনে এবং রাতে এই সড়ক দিয়ে চলাচল করে। এমআরটি লাইন একের জন্য ইউটিলিটি রিলোকেটের কাজ শুরু হওয়ার পর সড়কটি ছোট হয়ে যাওয়াতে যানবাহনের চাপ এখানে চব্বিশ ঘন্টায় লেগে থাকে। তবে এখানে যানজটের আরও একটি প্রধান কারণ হচ্ছে লোকাল বাসগুলো নিজেদের খেয়াল খুশি মতো থেমে যাত্রী তোলে। এই যে সড়ক রয়েছে এর নিচ দিয়েই মেট্রো রেলের জন্য টানেল তৈরি করা হবে। জানা গিয়েছে এবছরের সেপ্টেম্বর থেকে টানেল নির্মাণের কাজটি শুরু হবার কথা থাকলেও সেটি পিছিয়ে নেওয়া হয়েছে। বর্তমানে ইউটিলিটি রিলোকেটের কাজটি করছে বাংলাদেশ আর্মির চব্বিশ ইঞ্জিনিয়ার্স। আজ আমরা এসে দেখতে পাচ্ছি ইউটিলিটি রিলোকেটের জন্য বিশাল সাইজের সব পাইপগুলোকে জোড়া দেওয়া হচ্ছে এবং সেগুলোকে মাটির নিচে বসানো হচ্ছে। জানা গিয়েছে যমুনা ফিউচার পার্ক এবং নদ্দার মাঝামাঝি অংশে স্টেশন নির্মাণ করা হবে। বর্তমানে শুধু যে প্রধান সড়কগুলোতে কাজ চলছে তা কিন্তু নয়, ইউটিলিটি রিলোকেটের জন্য এই কাজ প্রধান সড়কগুলো থেকে এর আশেপাশের সংযোগ সড়কেও লক্ষ্য করা যাচ্ছে। যেমন বসুন্ধরা আবাসিকের প্রবেশপথেও শুরু হয়েছে এমআরটি লাইন একের কাজ। সব মিলিয়ে এমআরটি লাইন একের দৈর্ঘ্য হবে একত্রিশ দশমিক দুই চার কিলোমিটার। এমআরটি লাইন একের রুট হবে দুটি, যা বিমানবন্দর থেকে কুড়িল, যমুনা ফিউচার পার্ক, নদ্দা, নতুন বাজার, বাড্ডা, রামপুরা হয়ে কমলাপুর পর্যন্ত যাবে।
এই অংশের উনিশ দশমিক আট সাত কিলোমিটারের পুরো অংশটি হবে মাটির নিচে। এ অংশে থাকবে মোট বারোটি স্টেশন, আর অন্য অংশ হবে এলিভেটেড। সেই অংশ নতুন বাজার থেকে জোয়ারসাহারা হয়ে এরপরে কুড়িল হয়ে যাবে purbachal এ। এগারো দশমিক তিন ছয় কিলোমিটারের এ অংশে থাকবে মোট নয়টি স্টেশন। purbachal অংশে মেট্রোরেলের পিলারগুলো নির্মাণ করা হবে purbachal এক্সপ্রেসওয়ের মিডিয়ানে। এই অংশে এখনও কাজ শুরু হয়নি। এরই মধ্যে টানেল এবং পাতাল স্টেশন নির্মাণের জন্য মোট চারটি আন্ডারগ্রাউন্ড কন্ট্রাক্ট প্যাকেজের দরপত্র আহ্বান করা হয়েছে। জানা গিয়েছে, পূর্ব পরিকল্পনা অনুসারে কুড়িল ট্রানজিশন থেকে নদ্দা স্টেশন হয়ে নতুন বাজার পর্যন্ত টানেল ও পাতাল স্টেশন নির্মাণের জন্য নির্ধারিত কন্ট্রাক্ট প্যাকেজ সিপি পাঁচের জন্য অস্থায়ী কনস্ট্রাকশন ইয়ার্ড নির্মাণ করা হবে purbachal এক্সপ্রেসওয়ের একশো ফিট খালের উপর। তবে dmtcl থেকে জানানো হয়েছে, এর জন্য খাল ভরাটের কোনো প্রয়োজন পড়বে না। এছাড়া নির্মাণ শেষে তা আবার সম্পূর্ণ আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে। বর্তমানে ইউটিলিটি রিলোকেটের কাজটি চলছে চারটি স্থানে, যার মধ্যে কুড়িল থেকে নদ্দা পর্যন্ত বেশি কাজ দৃশ্যমান। এখানে রাতে এবং দিনে সমানতালে এগিয়ে চলছে নির্মাণ কাজ। পাতাল রেল নির্মাণের জন্য টানেল বোরিং মেশিন দিয়ে রেলপথ নির্মাণের সুড়ঙ্গ খনন করা হবে। রাজধানী ঢাকার মাটির গুণাগুণের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আট প্রেসার ব্যালেন্স টিবিএম ব্যবহার করে সুড়ঙ্গ খনন করার কাজটি করা হবে এখানে। এতে করে মাটির যে স্তরে সুড়ঙ্গ খনন করা হবে তাতে বিদ্যমান চাপের সমান ও বিপরীতমুখী চাপ প্রয়োগ করে খনন কাজ করা হবে। ফলে খনন কাজের সময় নির্মাণাধীন সুড়ঙ্গের আশেপাশের মাটিতে নতুন চাপ সৃষ্টি হবে না, যার ফলে উপরিভাগে মাটি ডেবে যাওয়ার আশঙ্কাও খুবই কম। সুড়ঙ্গ খননের সময় ভূপৃষ্ঠের সড়কের কোনো অংশ ডেবে গেলে তা ঠিক করার দায়িত্ব থাকবে ঠিকাদারের উপর। এবারে আমরা চলে এসেছি বিমানবন্দরের দিকে। বিমানবন্দর সড়কটি খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক। এটি ঢাকার প্রবেশেরও একটি পথ। বর্তমানে বিমানবন্দর ওভারপাসের পাশেই শুরু হয়েছে মেট্রোরেলের জন্য কাজ। বিআরটি প্রকল্প এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওঠানামার র্যাম্পের জন্য বিমানবন্দর সড়কে এখন রাত দিন চব্বিশ ঘন্টাই যানজট লেগে থাকে। এছাড়া যানবাহনগুলোর নিয়ম না মানা, যেখানে সেখানে যাত্রী তোলার মতো কাজগুলোর কারণে এখন এই সড়কটি ভোগান্তির সকল সীমা পার করে ফেলেছে। বিমানবন্দরের এই স্থানে একটি ট্রান্সপোর্টেশন হাব তৈরি করা হবে, যার জন্য বর্তমানে পাতালে একটি টানেল নির্মাণের কাজও চলমান রয়েছে। যারা সেই ভিডিওটি মিস করেছেন তারা চাইলে চ্যানেল থেকে সেটিও দেখে জানাতে পারেন আপনার মতামত। বিমানবন্দরের থার্ড টার্মিনালের সাথেও সরাসরি সংযোগ থাকবে এমআরটি লাইন একের সাথে। বর্তমানে এই সড়কে যানজটের যে ভয়াবহতা লক্ষ্য করা যাচ্ছে তা এই থার্ড টার্মিনাল চালু হওয়ার পর কোথায় গিয়ে পৌঁছাবে তা এখনই আন্দাজ করা যাচ্ছে।
নিকুঞ্জ খিলক্ষেতের দিকেও বর্তমানে মেট্রোরেলের জন্য কাজ চলছে। খিলক্ষেতেও একটি স্টেশন থাকবে। জানা গিয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে Dhaka mass rapid transit development project M R T line একের জন্য পঞ্চম সর্বোচ্চ বরাদ্দ হিসেবে তিন হাজার পাঁচশো চুরানব্বই কোটি টাকা রাখা হয়েছে। এই প্রকল্পটি বাস্তবায়ন হলে মাত্র চব্বিশ মিনিটে বিমানবন্দর থেকে কমলাপুর পৌঁছাতে পারবেন যাত্রীরা। প্রতিদিন পরিবহন করতে পারবে আট লক্ষ যাত্রী। পঁচিশ সেট metro train চলবে এই রুটটিতে। প্রতিটি সেট মেট্রো ট্রেনে কোচ থাকবে আটটি করে। তো বন্ধুরা, এমআরটি লাইন এক নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।